হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা। কারণ এখন যাবো হচ্ছে বাপের বাড়ি ভাইকে রাখি বাঁধতে, কারণ আজকে হচ্ছে রাখি বন্ধন। আমার ইউটিউবের সমস্ত যত দাদা ভাই সবাইকে সবাই আছে, তাদের সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। তারা সবাই খুব খুব ভালো থাকুক আর আজকের দিনটা খুব খুব আনন্দ করে কাটাক। তো চলো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো, একাই যাবো। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। আজকে একটা শাড়ি পরে নিয়েছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই জাস্ট আমি এলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এবার রাখি বাঁধবো, এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে।
ভাই আমার ভাই, স্বপ্ন দেখে যাই একটি সুখের ঘরে থাকে যেন।
ভাই আমার ভাই, সত্যি আজকের দিনটা প্রতিটি দিদি ভাই এবং দাদা বোন সবাইদের কাছে খুব স্পেশাল। তেমন সবার মতো আজকের দিনটা আমার কাছে খুব খুব স্পেশাল। তো সেই কারণেই আজকে আমি চলে এসেছি আমার বাপের বাড়ি, শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি বাপের বাড়ি ভাইকে রাখি বাঁধবো বলে। তো ভাই কাছে থাকুক আর দূরে থাকুক, ভাইকে আজকের দিনে প্রতিটা দিদির মনই কাঁদে যে ভাইকে যে ভাইকে গিয়ে রাখি পরাবে। তো সেহেতু আমার ভাই যেহেতু এত কাছে আছে আর ভাইকে রাখি পরাবো না সেটা কি কোনো দিনও হয়? তো সেই কারণেই চলে এসেছি ভাইকে রাখি বাঁধতে। এই যে এখন আমি ভাইকে রাখিটা বেঁধে নিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার ভাই, তোমরা আগেও দেখেছো, আবার দেখে নাও। এটা হচ্ছে আমার ভাই। এই যে ভাইকে এখন আমি প্রদীপের শিখা দিয়ে নিচ্ছি যাতে আমার ভাই সবসময় খুব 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 ভালো থাকে। এই যে এখন এবার একটু মিষ্টি মুখ করিয়ে নেবো, কারণ মিষ্টি ছাড়া তো কোনো শুভ কাজই হয় না। মানে প্রতিটা শুভ কাজের জন্য আমাদের মিষ্টি হচ্ছে সবথেকে শুভ। এই যে ভাইকে এখন জল খাইয়ে নিচ্ছি, ভাইকে রাখি পরানো হয়ে গেছে। এবার এবার পিসির ছেলে, এই যে এটা হচ্ছে আমার পিসির ছেলে, তো ওকে এখন আমি রাখি বাঁধবো। এই যে এখন এবার ওকে রাখিটা আমি বেঁধে নেব। একজন একজন করেই বাঁধছি। প্রথমে ভাইকে বাঁধলাম, তারপরে এই যে এখন পিসির ছেলে, ওকে বেঁধে নেবো। এই যে ওকে এখন রাখি বাঁধছি। যে এখন ওকে মিষ্টি মুখ করিয়ে নেবো। এই যে ওকে এখন মিষ্টি মুখ করাচ্ছি। যে প্রদীপের শিখা দিয়ে নিচ্ছি, প্রদীপের শিখা দিয়ে একটু আশীর্বাদ করে নিলাম। আমাদের তো রাস্তার সামনে বাড়ি, এত সাউন্ড আসছে কেউ কিছু মনে করো না, মানে রাস্তার সামনেই তো বাড়ি, সেজন্য এত বেশি সাউন্ড আসছে। এই যে এখন আমি ওকে এখন জল খাওয়াচ্ছি।
রাখি আর ভাইফোঁটা এই দিনটা মানে প্রতিটা দিদির কাছেই খুব স্পেশাল। এটা হচ্ছে আমার মামার ছেলে, এই যে মামার ছেলেকে এখন আমি রাখি পরাবো বলে চলে এসেছি। এই যে ওকে এখন আমি রাখি পরাবো। যে এখন রাখি পরানো হয়ে গেছে, আমরা দুজনে মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর এই যে আজকে রাখি স্পেশাল রান্না হচ্ছে এখানে চিকেন কষা, এখানে হবে চিকেনের পাতলা ঝোল, আর এখানে হবে তোমার ভাত হয়ে গেছে, আলু ভাজা, পটল ভাজা, শাকের তরকারি, এগুলো তো আছেই।
ভিডিওটা এই পর্যন্তই। রাখির একটা সুন্দর মুহূর্ত তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আর হাই হোপ আজকের ভিডিওটা দেখতে তোমাদের সবার খুব খুব ভালো লেগেছে। আর আজকের দিনটা তোমরাও নিশ্চয়ই খুব ভালোভাবে কাটিয়েছো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, tata, bye bye, good night, see you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।